4 বছরের কন্যাকে নিয়ে কাকা শ্বশুরের সঙ্গে পালালো গৃহবধূ, চাঞ্চল্য মেখলিগঞ্জের কুচলিবাড়িতে। জানা গেছে, মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ির নয়ারহাট এলাকার বাসিন্দা প্রসন্ন রায়ের 4 বছরের কন্যা সহ স্ত্রী গত শুক্রবার থেকে নিখোঁজ। বেশ কয়েকদিন আগে তার 4 বছরের মেয়ে সহ স্ত্রীকে রেখে আসেন কুচলিবাড়িতে 25 পয়স্ত্রীর শ্বশুরবাড়িতে। সেখান থেকে বাড়ি আসার কথা বলে বেপাত্তা শুক্রবার। দুদিন ধরে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করার পরেও কোনো খোঁজ মেলেনি। অবশেষে রবিবার রাতে কুচলিবাড়ি থানায় তার স্ত্রী ও কন্যার নিখোঁজের অভিযোগ দায়ের করে শ্বশুর। কুচলিবাড়ি থানা সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ। আর এই নিখোঁজের সঙ্গে সম্পর্কে বাড়ির পাশের কাকু তপন রায়ের হাত দেখছেন স্বামী। সেই কাকুর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলে অভিযোগ। স্বামী প্রসন্ন রায়ের বক্তব্য, আমি কেরলে থাকি কাজের সূত্রে। সেই সুযোগে স্ত্রী পাশের বাড়ির আমার এক সম্পর্কে কাকার সঙ্গে পরকীয়ায় জড়ায়। সেই সময় আগেও একবার ঝামেলা হয়েছিল স্ত্রীর সঙ্গে কাকুর। আমার অনুমান, কাকুর সঙ্গে পালিয়ে গেছেন কন্যাসহ স্ত্রী। অন্যদিকে অভিযুক্ত যুবকের সঙ্গে যোগাযোগ হয়নি, তবে ওই যুবক নিজেই সোশ্যাল মিডিয়ায় তার বৌমার সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করেছে।
প্রসন্ন রায়।
কি হয়েছে আপনার বউয়ের, কি হয়েছে বিষয়টা?
বিষয়টা কি, আমি তো ওকে ছেড়ে বিশ্বাস করে বাড়ি থেকে গেছি সংসারে নিয়ে বাইরে কাজ করতে।
হুম।
এখন ও বাড়িতে কি করছে না করছে সেটা তো আমি জানি না। এখন মোবাইলের একটু কেচাল ভেচাল হয়েছে, কোথায় ফোন টোন করছে সেটাও আমি জানি না। তারপরে এই কেচালটা শোনার পরে বাড়িতে আসছি। বাড়িতে এসে হয়তো দুই একটু কথা কাটাকাটি একটু ঝগড়াঝাটি হয়েছে, তা নিয়ে কিছু না। তারপরে কিছুদিন থেকে এইভাবে চলতেছে, খাইতেছে, আসি, মাঝে মাঝে ঝগড়া চলতে থাকে।
হুম। হুম।
হ্যাঁ, এই কারণ বসে এই তারপরে এর দিদির আশীর্বাদে গেছিলাম ওদের বাড়িতে।
কবে গিয়েছিলেন?
মনে করো ওটা কত তারিখ, বুধবার,
শুক্রবার নাকি? বুধবার।
বুধবার। আচ্ছা।
হুম
বুধবারে ছিলাম, আশীর্বাদ হয়ে গেছে।
হুম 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 হুম
তার রাতটা ছিলাম, পুরো দিনটা ছিলাম, বিকালবেলা বাড়ি এসেছি।
হুম হুম
বাড়ি আসার পরে ছিলাম, তারপরে রাত কেটে গেল।
হুম হুম হুম
সকালবেলা আমার কাজে গেলাম। কাজে যখনই যাই তখনই অফিসে, আমার বাগান অফিসে ফোন আসলো, কাজে গেছো?
হুম
হ্যাঁ আসছি। ঠিক আছে, পরে কথা বলবে, এখন আমি কাজে আছি।
হুম।
সেদিনটা গেল। যাওয়ার পরে পুরো আমি বললাম পরে কথা বলবো আসিয়া। তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে একটার সময় ফোন করছি।
হুম।
ফোন করিয়া কথা টথা হলো। হওয়ার পরে আমি চান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি। এখন ওইদিকে ও ফোন করছে না কী করছে সেটা জানি না, ঠিক আছে।
হুম।
তারপরে কি শুনলেন?
পরে।
তারপরে শুনলাম বলতে কি, আমি নিজে, ও তো ফোন করেনি আমাকে, আমি নিজেই ফোন করছি।
হুম হুম হুম
নিজে ফোন করার পরে ফোন উঠাইছিল না, ব্যস্ত ছিল।
হুম
তারপরে উঠাইছে, উঠাই পরে পড়ি যে ফোন কোথায় করছিস সেটা বলে না।
হুম।
দুই একটা কথা বলে কাইটে দেয়। তখনই আমার একটা সন্দেহতে আমি তাকে আবার বারবার ফোন করি। ফোন করে ওর সঙ্গে দুই একটা ভাড়া তর্কাতর্কিও একটা কথা হয়েছে, যখন ও বলতেছে না।
হুম। বলছি, হুম।
তারপরে সেটা না বলে তারপরে ওর বাবাকে আমি কল করছি যে বাবা এরকম দেখো তোমার মেয়ে কোথায় ফোন করছে এত রাত্রি 10টার সময়, তা আপনি কোথায় আছেন?
হুম হুম হুম
বলতেছে যে বাড়িতে তো নাই, ওই যে বিয়ের বাড়ির ঝামেলা, বাইরে গেছে।
হুম হুম হুম
তারপর আমি বাড়ি গিয়ে তারপর দেখব।
হুম
তারপর আমি আবার ফোন করি, আবারও ব্যস্ত।
হুম
করতে করতে আবার আমি ওর বাবাকে ফোন করছি, তবু তখনও ও বাড়িতে আসে নাই বাবা।
হুম হুম হুম
তারপরে ঠিক আছে বলে বাড়ি আসতেছে, তারপরে আমি ফোন করতেছি।
হুম
বাড়ি এসছে, আমি আবার ফোন করছি। তাই ফোন যখন করছি তখন বাবা বলে কি যে মেয়েটার কথা বলে যে তোমার বউ তো তোমার বাড়িতে গেছে।
হুম
হুম।
আমি তখন বলছি যে বাবাকে যে বাবা দেখো যদি আমার বাড়িতে আসতো তাহলে তোমাকে বারবার ফোন করতে হইতো না আমাকে।
হুম হুম হুম
তখন বাবা বললো যে ঠিক ওইটাই তো সেটা। তারপরে বললো কি ঠিক আছে তাহলে ওটা তো হয়নি। তারপরে মেয়েকে ফোন টোন করে নেই মেয়েটাও বাবাকে, ওরা ওইদিকে চলে গেছে।
হুম হুম। আচ্ছা, কার সঙ্গে গেছে বা কী করে বুঝলেন কার সঙ্গে গেছে?
কই এটা কবে?
ওই ছেলেটার সঙ্গে।
ছেলেটা কোথাকার?
ওটা তো বুঝতে পারি নাই, আমরা জানি যে ওই ছেলেটার সঙ্গেই গেছে।
হুম। আচ্ছা, ও বাড়িতে নেই আর কি।
এটাই, ও বাড়িতে নেই।
আচ্ছা,
আচ্ছা, ছেলেটার বাড়ি কি এই গ্রামেই?
এই গ্রামে এই বাড়িটাই হয়, এই বাড়িটা এই পাশে বাড়ি।
মানে লাগালাগি বাড়ি।
আচ্ছা, কি হয় আপনার সম্পর্কে?
সম্পর্কে টারি বাড়ি হিসেবে আমাদের কাকু হয়।
আচ্ছা, বয়স কীরকম হবে ওর ছেলেটা?
আচ্ছা,
বয়স ওটা তো অতটা বল,
হুম।
আনুমানিক তাও একটা।
হ্যাঁ ওই রকমই হবে, 25-26, হ্যাঁ 25-26 হবে,
হুম।
আচ্ছা
এই কবে কবে নাগাদ গিয়েছে, কী বারে?
মানে অত বেশি বড়। কোথায়? বুধবার, হ্যাঁ শুক্রবার।
শুক্রবার। আচ্ছা,
আচ্ছা, থানায় কি জানাবেন, এই মিসিং ডায়েরি করবেন?
হ্যাঁ থানায় তো মেশিন ডায়েরি করতে হবে।
আচ্ছা
কী নাম আপনার?
প্রসন্ন রায়, বউয়ের নাম শেফালি রায়,
আপনার বউয়ের নাম?
আচ্ছা, যার বিরুদ্ধে মানে সন্দেহ তার নাম কি?
তার নাম তপন রায়।
ঠিক।